This is the best gift ever.
আসসালামু আলাইকুম, shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের ভাবিকে মানে আমার বউকে আজকে ছোট্ট একটা সারপ্রাইজ দিলাম। কি দিলাম, কেন দিলাম, তার মুখ থেকে একটু পরে শুনতে পারবেন। তো তার আগে একটু রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আর পারলে আপনাদের বউদেরকে, যারা যারা ভিডিও দেখতেছেন, বউওয়ালা ভাইরা আর কি, একটু বেশি বেশি বউকে সারপ্রাইজ দিবেন, কারণ বউকে দিলে আপনি সুখী থাকবেন, ঠিক আছে?
আমার জন্য দোয়া করতে
এই আর কি। তো আমরা এখন আছি মূলত হচ্ছে একটা রেস্টুরেন্টে।
Thank you.
আমাদের যে অর্ডারটা ছিল অর্ডারটা অলরেডি এসে গেছে। তো মূলত যে সারপ্রাইজটা দেওয়া সেটা হচ্ছে বউয়ের birthday উপলক্ষে। তার মুখ থেকে এখন শুনুন কি দিলাম, কেন দিলাম।
কি বলবো আসলে, অ্যাকচুয়ালি I am speechless, cause হলো আমার birthday হলো আগামীকাল। সো সে আজকে আমাকে সাডেন একটা প্ল্যানে বাইরে নিয়ে আসছে। আমি কাজ করে আসছি সকালে, দেন সে আমাকে বললো চলো বাজার টাজার করে আসি। সো আমাদের বাসার কাছে গ্রিন স্ট্রিট, সেখানে আসছি। সো একটা রেস্টুরেন্টে বসে সে আমাকে পুরাই, আসলেই আমি সারপ্রাইজ, কারণ সে আমাকে কখনো সারপ্রাইজ দিতে পারে না, বাট এবার দিয়েছে। সো এই তো কেক। সো আমরা একটা রেস্টুরেন্টে বসছি, সে আমাকে অনেকগুলো গিফটও দিয়েছে। সো আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এই তো, সে জানে আমি খুবই আইসক্রিম পছন্দ করি, সে পুরা এই জন্য আইসক্রিমের 3টা বক্স আমাকে দিয়েছে। Thank you, thank you so much.
Welcome.
Then this is the best gift ever. So আমরা কিছুদিন আগে জার্মানি গিয়েছিলাম, এক সপ্তাহ আগে। সো সেখানে সে আমাকে একটা গোল্ড শপ দেখে ওখানে বলেছিল একটু চলো গোল্ড শপে ঢুকি, দেখি যে তুমি তো denmark থেকে একটা কিছুদিন আগে একটা জিনিস নিলে ছোটোখাটো, তো দেখি তো আমরা কম্পেয়ার করি গোল্ডের দাম কেমন। সো ওকে ফাইন, তো আমিও গেলাম। তো কম্পেয়ার করে ওখানে আমি কিছু ফিঙ্গার রিং আমি চুজ করি নাই, আমি জাস্ট ট্রায়াল দিচ্ছিলাম কেমন। সো সে কখন এটা কিনছে আমি জানিও না, আমি চুজ করে বের হয়ে আসছিলাম। সো সে আমাকে এটা গিফট করেছে। Thank you, thank you, thank you so much. Then W7-এর একটা আইশ্যাডো প্যালেট, দেন একটা লিপ বাম। সো এটা সাথে বিশাল বড় একটা রিসিভ আছে।
মানে এত টাকা দাম? না, আসলে এত টাকা দাম না। যাই হোক, গিফট আসলে
না এটা দাম যাই হোক, but it's huge for me.
এটা মানি আসলে গিফটের ক্ষেত্রে matter না।
So আমি এখনো খুলি নাই সে কোনটা নিয়েছে, বাট আমি মনে হয় গেস করতে পারছি। সো এটা হলো জার্মানির একটা গোল্ড শপ, সম্ভবত এটার নাম চির্স্ট আর ক্রিস্ট সামথিং, মেবি ক্রিস্ট।
ও
হ্যাপি?
অনেক। দুইটা, মানে এটা কি সেট? ওয়াও, টুইন পরায় দাও।
Twinkle twinkle little star, how I wonder what you are. So আসলে এটা আমার বাম হাত হয়ে যাচ্ছে।
It's okay.
এখানে খাবার দাবার অনেক আছে। আমার হাত থেকে তুমি নিয়ে নাও, হ্যাঁ, কারণ আমার এক হাত তো বন্ধ। ওকে
এই হাত আমার একটু বড় হয়, so it's better this.
okay, thank you. তো ভিডিওটা সারমর্ম মর্ম হইতেছে ভাইলোক, যারা ভাইলোক দেখতেছেন এই ভিডিওটা দেখার পর বউদেরকে বেশি বেশি গিফট করবেন, বিশেষ করে জন্মদিন, এই যে বিবাহ বার্ষিকী, কবে আপনি কোথায় দেখা করিয়াছেন সেই দিন।
Thanks for this diamond ring.
Okay, thank you so much. Okay, আর কিছু বলবা?
না, আমি অনেক হ্যাপি, আর প্রতি বছর এভাবে দিও।
ওকে, ঠিক আছে, thank you so much.